নমস্কার সুধী সুপ্রিয় কৃষক বন্ধু ভাইরা, আপনাদের মধ্যে অনেকেই কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি কিস্তির টাকা পাওয়ার জন্য অনেক দিন যাবতই কিন্তু অপেক্ষা করে চলেছেন। কিন্তু সবার অপেক্ষার অবসান ঘটিয়ে সরাসরি মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় একটি প্রতিবেদনের মাধ্যমে জানিয়ে দিলেন কৃষক বন্ধুর টাকা দেওয়ার ফাইনাল তারিখ। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন। এই ভিডিওতে আমি সবকিছু বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। এছাড়াও কৃষক বন্ধুর টাকা এবারে অনেকটাই বাড়তে চলেছে, কিন্তু কতটা বাড়বে, এক হাজার, দুই হাজার না একেবারে পাঁচ হাজার, সব কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না, স্কিপ করলে আপনি কিছুই বুঝতে পারবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেক্ষেত্রে আমি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে সরাসরি জানিয়ে দেবো আপনার অ্যাকাউন্টে টাকাটি ঢোকার ঠিক কবে নাগাদ সম্ভাবনা আছে। চলুন ভিডিওর মূল অংশে যাই। সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি অনস্ক্রিনে। দেখুন কি বলছে, দুই হাজার উনিশ সালে চালু হওয়া কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের জন্য এক গুরুত্বপূর্ণ কল্যাণমূলক উদ্যোগ। এই প্রকল্পের উদ্দেশ্য হল চাষের সময় কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া এবং চাষে ক্ষতির সম্মুখীন হলে তাদের পাশে দাঁড়ানো। দেখুন বলছে, প্রথম দিকে এই প্রকল্পের কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় এই আর্থিক সহায়তার পরিমাণ বাড়িয়ে দশ হাজার টাকা করেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে পাঁচ হাজার টাকা যে ক্ষেত্রে আগে দেওয়া হতো সেক্ষেত্রে কিন্তু টাকাটা অনেকটাই বেড়েছে, দশ হাজার টাকা করা হয়েছে। এবার দেখুন বলছে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধাগুলি কি কি আছে। দেখুন এখানে বলছে যেসব কৃষকদের জমি এক একর বা তার বেশি তারা বছরে কিন্তু দশ হাজার টাকা করে পাচ্ছেন। যাদের জমি এক একরের কম তারা কিন্তু বছরে চার হাজার টাকা করে সহায়তা পাচ্ছেন। আরেকটি কৃষক বন্ধু প্রকল্পের সবথেকে বড় সুবিধা হচ্ছে যেসব কৃষকরা আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের আয়ত্তায় থেকে যদি মারা যান সেক্ষেত্রে তার পরিবারকে কিন্তু দুই লক্ষ টাকা পর্যন্ত রাজ্য সরকার সহায়তা করে থাকে। এবার দেখুন বলছে কৃষকদের জন্য বড় স্বস্তির খবর। অনেক কৃষক এখনো খরিফ মরশুমের টাকা পাননি। আধার সংক্রান্ত সমস্যা, ব্যাংক অ্যাকাউন্টের গরমিল, সার্ভার ডিলে বা পেমেন্ট হোল্ড এর মূল কারণ ছিল। এবার রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যেসব কৃষক খরিফ মরশুমের টাকা পাননি তাদের খরিফ ও রবি দুই মরশুমের অর্থ একসঙ্গে দেওয়া হবে। যারা আগে দুই হাজার টাকা করে পেতেন তারা পাবেন একসঙ্গে চার হাজার টাকা। যারা আগে কিন্তু পাঁচ হাজার টাকা পেতেন তারা কিন্তু একসঙ্গে দশ হাজার টাকা পাবেন। অর্থাৎ অর্থের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় দেখুন বলছে টাকা কখন ও কিভাবে পাবেন। কৃষক বন্ধু প্রকল্পের অর্থ সরকারি ট্রেজারি অফিস মারফত ছাড়া হয়।
রাজ্যের বহু ট্রেজারি অফিস ইতিমধ্যেই বিল জমা করে দিয়েছে এবং বাকি অফিসগুলো দ্রুত প্রক্রিয়া সম্পন্ন করছে। ফলে খুব শিগগিরই দুই হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়ে যাবে, আপনারা চিন্তা করবেন না। এবার দেখুন বলছে কারা আগে টাকা পাবেন। বলছে যাদের কেবি আইডি সক্রিয়, অর্থাৎ কৃষক বন্ধু আইডি সক্রিয় আছে, যাদের ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড আছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই, যাদের আধার সিডিং অর্থাৎ আধার লিঙ্ক করা আপনাদের কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডির সাথে সবকিছু ঠিকঠাক আছে, তারা কিন্তু আগে টাকা পেতে চলেছেন। এছাড়াও দেখি পরবর্তী পৃষ্ঠায় কি বলছে, যাদের অ্যাপ্রুভাল স্ট্যাটাস একদম ক্লিয়ার আছে, অর্থাৎ আপনাদের এই স্ট্যাটাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড, অ্যাকাউন্ট স্ট্যাটাস যেন একদম ক্লিয়ার থাকে। এবার দেখুন নিচে বলছে পরিষ্কার করে এটা, যদি আপনার কেবি আইডি স্ট্যাটাসে অর্থাৎ কৃষক বন্ধু আইডি স্ট্যাটাসে অ্যাপ্রুভ বা অ্যাকাউন্ট ভ্যালিড লেখা থাকে, তাহলে শুধু সময়ের অপেক্ষা, আপনি কিন্তু টাকা খুব জলদি পেতে চলেছেন, আপনার অ্যাকাউন্টের কোনো কিন্তু সমস্যা নেই। তাই কমেন্ট সেকশনে অবশ্যই জানান যে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে নাকি। এবার দেখুন টাকা পাওয়ার সম্ভাব্য সময়। সূত্রের খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী যেটা বলেছেন সেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বরের আগে কিন্তু রবি মরশুমের টাকা দেওয়া শুরু হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার।